রাতের অন্ধকারে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হলো এক সক্রিয় তৃণমূল কর্মীকে। বুধবার রাত সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভরতপুর থানা এলাকায়। মৃত ব্যক্তির নাম ষষ্ঠী ঘোষ, বয়স পঞ্চান্ন। তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিহালা গ্রামে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি ষষ্ঠী ঘোষের নিজস্ব ট্রাক্টর ছিল এবং জমিতে চাষের কাজ করতেন বলে স্থানীয় সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার বিকেল চারটে নাগাদ বাড়ি থেকে বের হন ষষ্ঠী ঘোষ। তারপর রাতের অন্ধকারে তিনি যখন হেঁটে বাড়ি ফিরছিলেন, সেই সময় কুয়ে নদীর বাঁধের কাছে তাকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। ষষ্ঠী ঘোষের স্ত্রী শ্যামলী ঘোষ জানিয়েছেন, কেন তাকে এভাবে খুন হতে হলো তা বুঝতেই পারছেন না।
বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ,
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে, মাঠের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম।
হুম।
তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা।
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না।
হ্যাঁ।
আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি।
মৃতের জামাই ভীমদেব পালের দাবি, এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন ষষ্ঠী ঘোষ। এর আগেও একবার তাকে খুনের চেষ্টা করা হয়েছিল।
ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন শেষ ইয়ে করে কুপিয়েছে। একবার না, আপনার তিন চারবার অ্যাটাক হয়েছিল।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ষষ্ঠী ঘোষের বিরুদ্ধে অতীতে একাধিক গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে খুন, ডাকাতি এবং অস্ত্র আইনে অতীতে একাধিক মামলা হয়েছে এবং সে গ্রেফতারও হয়েছে। জামিনে সে জেল থেকে ছাড়া পেলেও নিয়মিত থানায় হাজিরা দিতে হতো তাকে। ইতিমধ্যেই এই খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, পুরনো ওই বিবাদ টাকা চুরি করা নিয়ে। এই ঘটনার মধ্যে রাজনৈতিক কোনো কারণ নেই, এটি পারিবারিক বিষয়, ব্যবসায়িক শত্রুতা বলছেন হুমায়ুন কবির।
এটা ওদের পারিবারিক পার্শ্ববর্তী বাড়ির লোক, তাদের সঙ্গে ওদের জমি এবং চাষবাস নিয়ে এবং কিছু ব্যবসার বিষয়ে আর্থিক লেনদেন নিয়ে সমস্যা থাকার জন্য এই ষষ্ঠী ঘোষকে খুন হতে হয়েছে। ভরতপুর তথা মুর্শিদাবাদ জেলার প্রশাসন সঠিকভাবে এটা তদন্ত করছে। যারা খুন করেছে বা খুনের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে, অ্যারেস্ট করবে, জুডিশিয়ালে তুলবে এবং তারা সাজা পাবে।
এটা তৃণমূলী সিনড্রোম। তৃণমূল তৃণমূলকে খুন করতে রাস্তায় নেমে পড়েছে। এভাবেই তৃণমূলকে আক্রমণ অধীর চৌধুরীর।
অর্থাৎ তৃণমূলের হাতে খুন হচ্ছে তৃণমূল, এটা জানার জন্য, বোঝার জন্য কোনো অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা আজকের বাংলার নতুন একটা তৃণমূলী সিন্ড্রোম, তৃণমূলের আরেকটা নতুন প্রকাশ হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তৃণমূল তৃণমূলকে খুন করতে ময়দানে নেমে গেছে। কারণ একটাই, বখরার মারামারি।
আরও একটি খুনের ঘটনায় চাঞ্চল্য কাকদ্বীপে। তৃণমূল নেতার ভাইপোর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার চাষের জমি থেকে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন পুলিশ জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায়। মৃতের নাম রকিব শেখ, বয়স সাতাশ। মৃতের বাড়ি স্থানীয় রামতনুনগর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বুথে। এই বুথের সদস্য সালাউদ্দিন শেখের ভাইপো রকিব। মৃতদেহ উদ্ধার হয়েছে পাশের বুথ এলাকা থেকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করেছে। পুলিশের অনুমান, খুন করা হয়েছে রাকিবকে। এই খুনের পিছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। News time.